হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে তোমাদের ক্লাস সিক্সের বাংলার খোজা খিজির উৎসব বিনয় ঘোষের লেখা আলোচনা করব। ভিডিওটাকে কেউ স্কিপ না করে দেখতে থাকো। দেখো, প্রথমেই একটুখানি বলে দিই খিজির উৎসব। এই খোজা খিজির উৎসব কিন্তু বেড়া উৎসব নামেও পরিচিত। প্রধানত খোজা খিজির স্মরণে বাংলার এককালের যে রাজধানী মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদে কিন্তু এই উৎসবের সূচনা হয়েছিল। এটা বাংলার একটা অন্যতম লোক উৎসব। তো যাই হোক, এবার আমরা এখানে দেখো পড়ে নেব পুরোটা, তাহলে বুঝতে পারবো, আরও আমাদের বুঝতে সুবিধা হবে। দেখো এখানে কি আছে, ভোরবেলা এবং মধ্যরাতে নবাব প্রাসাদের থেকে বাদ্যসঙ্গীতের সুর ভেসে আসে কানে। অতীতের নবাবী আভিজাত্যের রেশ এই সুরের মধ্যে অরুণ অনুরণিত হয়ে ওঠে। অনুরণিত মানে থেকে যাওয়া, সুরটা মানে সুরের মধ্যে অনুরণিত হয়ে উঠছে। নাগরা, ঢোল, কাড়ানাকাড়া সহযোগে শিঙা, সানাই ইত্যাদি সুরের মিশ্রণ একটা করুণ বিষণ্ণ রাগিনীতে ধ্বনিত হয়ে বাতাসে তরঙ্গায়িত হতে থাকে। সেই সুর তরঙ্গে অতীতের নবাবী আমলের স্মৃতি ভাগীরথীর বুকে জেগে উঠে আবার ভাগীরথীর বুকেই বিলীন হয়ে যায়। তাহলে আমরা দেখতে পেলাম কি যে মুর্শিদাবাদের নবাব প্রাসাদ থেকে ভেসে আসা নবাবী বাদ্যসঙ্গীতের সুর ভাগীরথী থেকে অনুরণিত হয়ে কি হচ্ছে দেখো, ভাগীরথীতেই কিন্তু বিলীন হয়ে যাচ্ছে। আমি আগেও বললাম যে মুর্শিদাবাদের এই যে মানে এই যে উৎসবটা, এটাকে কিন্তু আমরা বেড়া উৎসবও বলি।
দেখো, উৎসব যে শুধু আনন্দের সেটা না, উৎসব কিন্তু একটা মানে আমাদেরকে কি করে, ঐক্যবদ্ধ করে। তো উৎসব শুধু ধর্মীয় না, উৎসবের মধ্যে কিন্তু একটা সামাজিক সাংস্কৃতিক দিকও আছে, সেটা আমরা সবাই জানি। তো চলো আরেকটু আমরা আগে পড়ে নিই, পড়ে আবার যেগুলো আছে সেগুলো তোমাদের সাথে এক্সপ্লেন করি, তাহলে পুরোটা বুঝতে তোমাদের সুবিধা হবে।
নবাব প্রাসাদের এই সুরের মতো মুর্শিদাবাদের দু একটি উৎসব আছে যা আজও নবাবী আমলের কথা স্মরণ করিয়ে দেয়। এরকম একটি উৎসব হলো খোজা খিজির বা বেড়া উৎসব, যেটা তোমাদেরকে বলছিলাম। বেড়া উৎসব ভাদ্র মাসে অনুষ্ঠিত হয়। ভাদ্রে ভরা নদী ভাগীরথী উৎসবের সুবিস্তৃত প্রাঙ্গণ। এই জলময় প্রাঙ্গণ আলোর ভেলায় ও ছোট বড় জলযানে আলোকময় হয়ে ওঠে। ভেলা ও জলযান নির্মাণ এবং তাদের রূপসজ্জার কাজ উৎসবের অনেক আগে থেকেই কারুশিল্পীরা করতে থাকেন। মুর্শিদাবাদ নগরের কাছে জাফরগঞ্জ একটি বড় নির্মাণ কেন্দ্র। বাঁশ ও কলা গাছ নির্মাণের প্রধান উপাদান। গ্রামাঞ্চল থেকে এইসব উপাদান সংগ্রহ করা হয়। বাঁশ থেকে জাফরি, ছেঁচা, চালি প্রভৃতি তৈরি করা হয়। নবাবী আমল থেকে এক শ্রেণীর দক্ষ কারিগর এই ভেলা ও জলযান নির্মাণের কাজ বংশানুক্রমে করে আসছেন। সেকালের মহরম ও খোজা খিজির উৎসব উপলক্ষে কুশলী শিল্পীদের নিয়োগ করা হতো অভ্রের পাত দিয়ে তৈরি আলো চিত্রিত করার জন্য। এই সমস্ত অভ্রের তৈরি আলোকে কোরআনের বাণী, মসজিদ, গাছপালা ও নানা রকম মূর্তি চিত্রিত করার প্রথা ছিল। চিত্রণের কাজে শত শত শিল্পী নিযুক্ত হতেন। ভেলা ও জলযানগুলিকে বহু বর্ণের দীপালোকে সাজানো বেশ উচ্চাঙ্গ শিল্পীদের কাজ ছিল। কলাগাছ জলে ভাসিয়ে তার উপর বাঁশ, বাকারি, ছেঁচা, চাটাই নিয়ে মিনার, তোরণ, গম্বুজ, নিশান, দুর্গ ইত্যাদির কাঠামো তৈরি করে সাজানো হয়। কতগুলি জলযান দ্বিতল, ত্রিতল, রণতরীর মতো করা হতো। নানা রকম রঙিন কাগজ, অভ্র, রাংতা ইত্যাদি দিয়ে জলযানগুলিকে মুড়ে দেয়া হতো। রূপালী আচ্ছাদনে আবৃত কৃত্রিম ঝাড়লণ্ঠন জলযানে ঝুলিয়ে দেয়া হতো। ধীরে ধীরে উৎসবের বিশেষ দিনটি যত এগিয়ে আসতো তত লোকের উৎসুক্য বাড়তে থাকতো। কবে ভাদ্রের শেষ বৃহস্পতিবার আসবে এবং ভাগীরথীর ভরা বুক আলোয় আলোকিত হয়ে উঠবে। তাহলে দেখো আমরা কি বুঝলাম যে ভাদ্রের ভরা নদী ভাগীরথী উৎসবের সুবিস্তৃত প্রাঙ্গণ ছিল, তাই তো? আর কি বুঝলাম যে জলময় প্রাঙ্গণ আলোর ভেলায় এবং ছোট বড় জলযানে আলোকময় হয়ে ওঠে। এবার যদি আমাদের জলযানগুলির নির্মাণ পদ্ধতি বলে তাহলে আমরা কি লিখব? মুর্শিদাবাদের জাফরগঞ্জে বাঁশ ও কলাগাছ দিয়ে জলযানগুলো নির্মিত হতো, এটা আমরা বুঝতে পারলাম। আর কি লিখবো আমরা যে গ্রামাঞ্চল থেকে এইসব উপাদান সংগ্রহ করা হতো। এই জলযানগুলো এক শ্রেণীর দক্ষ কারিগর বংশানুক্রমিকভাবে নির্মাণ করে থাকে, সেটা আমরা দেখতে পেলাম। কলাগাছ জলে ভাসিয়ে তার ওপর বাঁশ, বাখারি, ছেঁচার চাটাই দিয়ে মিনার, তোরণ, গম্বুজ প্রভৃতি নির্মাণ করা হতো। কয়েকটি জলযান দ্বিতল, ত্রিতল, রণতরীর মতো নির্মাণ হতো। রূপলি যে আচ্ছাদন, সেই আচ্ছাদনে কি হতো? আবৃত কৃত্রিম ঝাড় লণ্ঠন আর জলযানগুলিকে ঝোলানো হতো। তাহলে এটা আমরা বুঝতে পারলাম। এখানে আমরা তাহলে আর কি কি দেখতে পারলাম যে আমরা এখানে বুঝতে পারলাম যে দেখো বাঁশ ও কলা গাছ দিয়ে বিভিন্ন জেলা ও জলযান নির্মাণ করা হতো। মুর্শিদাবাদের কাছে এটা বললাম যে জাফরগঞ্জ এই বর মানে বেড়া নির্মাণের কিন্তু একটা বড় কেন্দ্র ছিল। সেকালের মহরম ও খোজা খিজির উপলক্ষে কুশলী যে শিল্পী ছিল তাদের দিয়ে অভ্রের পাত দিয়ে আলো চিত্রিত করে তাতে কোরআনের বাণী, মসজিদ, গাছপালা ও নানা রকমের মূর্তি চিত্রিত করা ছিল। দীপালোকে বহু বর্ণে সাজানো এই জলযানগুলিকে ভাগীরথীর জলে সাজিয়ে রাখা হতো। ধীরে ধীরে কি হতো, ধীরে ধীরে উৎসবের বিশেষ দিনটি যত এগিয়ে আসতো লোকের উৎসাহ ততই বাড়তো। তারপরে দেখো, হাজারদুয়ারি প্রাসাদের সামনে তোপখানার ঘাটে নবাব বাড়ির উত্তরে প্রায় মাইল দুই দূরে মহিনগরের নিচে ভাগীরথীর জলে ভেলা সাজিয়ে রাখা হতো। তোপখানা থেকে কামান দাগার সঙ্গে সঙ্গে বেড়ার ভেলা ভাসানোর সময় ঘোষিত হতো। লালবাগ থেকে মহিনগর পর্যন্ত গঙ্গার তীর আলোয় আলোকময় হয়ে কি অপূর্ব দৃশ্য রচনা করত নবাবী আমলে, তা আজকের উৎসবের দৃশ্য দেখেও কল্পনা করা যায়। আমি আরেকটু পড়িয়ে দিই, তারপরে তোমাদেরকে বলছি। তোপখানা থেকে কামান দাগা হলে ভেলার দড়ির বাঁধন কেটে দেয়া হয়। নৌবহরের মতো ভাগীরথীর তরঙ্গভঙ্গে ভেসে যেতে থাকে। এই সময় মতিবহল থেকে বেশ বড় একটি জৌলসের অনুগামী হয় সুসজ্জিত হাতি, ঘোড়া, উট, অশ্বারোহী ও পদাতিক। জলযানগুলিও মন্থর গতিতে চলতে থাকে এবং তার তালে তালে বাজনা বাজাতে থাকে। সেকালে সদাগরি ডিঙ্গার মতো কয়েকটি মকরমুখ নৌকাও দেখা যায়, তার উপরে চারচালা বাংলো। জলদেবতা খাজা খিজির স্মরণসব এই বেড়া উৎসব বা ভেলা ভাসান পরব। বাংলার রাজধানী মুর্শিদাবাদে এই উৎসবের উৎপত্তি হয়নি, মোগল আমলেই হয়েছে। কারণ রাজধানী ঢাকাতেও এই উৎসব মহা সমারোহে অনুষ্ঠিত হতো। বাঙালি হিন্দু সওদাগরের বাণিজ্য যাত্রার নানান রকমের উৎসব অনুষ্ঠানের বিবরণ মধ্যযুগের সাহিত্যে আছে। বাংলার মন্দিরের পোড়ামাটির ভাস্কর্যেও তার নিদর্শন পাওয়া যায়। এই হিন্দু উৎসবের সঙ্গে বেড়া উৎসব মিলিত হয়ে নবাবদের পোষকতায় এক অভিনব রূপ ধারণ করেছে, বিশেষ করে বাদ্যচিত্র ও আতশবাজির সংমিশ্রণে। বাংলার কুশলী মুসলমান লোকশিল্পীদের দান এই উৎসবে স্মরণীয় এবং তাদের অভাব ছিল না মুর্শিদাবাদে। তাহলে এত অবধি আমরা বুঝতে পেরেছি। এবার একটুখানি বলে দিই যে দেখো, এই যে নবাবী আমল থেকে কারা ভেলা ও জলযান নির্মাণের কাজ বংশানুক্রমিক করে করে আসছেন, এটা যদি আমাদের বলা হয় তাহলে আমরা কি বলবো? নবাবী আমল থেকে এক শ্রেণীর দক্ষ যে কারিগর ছিল তারা কিন্তু এই ভেলা ও জলযান নির্মাণের কাজ বংশানুক্রমিক করে করে আসছেন।
কি দিয়ে জলযানগুলোকে মুড়িয়ে দেওয়া হতো? তাহলে আমরা দেখতে পেলাম যে নানা রকম রঙিন কাগজ, অভ্র, রাংতা দিয়ে এগুলোকে মুড়িয়ে দেওয়া হতো। এবার দেখো, তাহলে কিন্তু এখান থেকে আমরা বুঝতে পারছি যে খাজা খিজি, এই খাজা খিজি কিসের দেবতা ছিল? এরা জলের দেবতা। আর এই যে উৎসবের এর তাহলে প্রধান অঙ্গ কি? উৎসবের প্রধান অঙ্গ হচ্ছে ছোট বড় যে ভেলা ও জলযান নির্মাণ করা, এবং সেগুলোকে কি করতো এরা? সেগুলোকে আলোকসজ্জায় সজ্জিত করতো। এবার এর যে উপাদান, এই উপাদান তারা কোথা থেকে সংগ্রহ করতো? গ্রামাঞ্চল থেকেই সংগ্রহ করতো। এবার আলোক যে আলোকচিত্রিত যে করতো সেটা বলা হচ্ছে, সেটা আলোকচিত্রিত করতে কি ব্যবহার করতো করা হতো বলতো? এখানে অভ্রের পাত ব্যবহার করা হতো। তোপখানা থেকে কামান দাগার জলযান ছাড়া হতো। তো যাই হোক, এবার একটুখানি আলোচনা করি যে বেড়া উৎসবের তাহলে যদি বলা হয় যে এই শোভাযাত্রার বর্ণনা করো, তাহলে আমরা কি লিখব? তাহলে হচ্ছে হাজারদুয়ারির প্রাসাদের সামনে তোপখানার ঘাটে নবাব বাড়ির উত্তরে প্রায় দু মাইল দূরে মহিনগরের নিচে ভাগীরথীর জলে ভেলা সাজানো হতো। তোপখানা থেকে কামান দাগার সঙ্গে সঙ্গে বেড়ার ভেলা ভাসানোর সময় ঘোষণা হতো এবং ভেলার দড়ির বাঁধন কেটে দেওয়া হতো। তখন কি হতো? তখন নৌবহরের মতো এগুলো ভাগীরথীর তরঙ্গে ভাসতে থাকতো। জলযানগুলি মন্থর গতিতে চলতে থাকতো এবং তালে তালে বাজনা বাজতো। বাণিজ্য তরীর মতো কয়েকটি মকরমুখ নৌকো এই সময় দেখা যেত এবং তার ওপর চারচালা বাংলো দেখা যেত। বেড়া উৎসবে এবার আমরা যদি বলি যে বেড়া উৎসবের কোথা থেকে জানা যায়, যে বেড়া উৎসবের কথা কোথা থেকে আমরা জানতে পারি, তাহলে বেড়া উৎসবের সূচনা হয়েছিল মোগল আমলে। রাজধানী ঢাকাতেও এই উৎসব অনুষ্ঠিত হতো। তো পূর্বে বাংলার রাজধানী কিন্তু ছিল ঢাকা, ঠিক আছে? তো ঢাকাতেও এই উৎসব অনুষ্ঠিত হতো। বাঙালি হিন্দু সওদাগররা যে নানা ধরনের বাণিজ্য যাত্রা করতেন তার বিবরণ মধ্যযুগের সাহিত্যে আমরা পাই। বাংলার মন্দিরের পোড়ামাটির ভাস্কর্যেও তার নিদর্শন পাওয়া যায়। হিন্দু উৎসবের সঙ্গে বেড়া উৎসব মিলিত হয়ে নবাবদের পৃষ্ঠপোষকতা ও আতশবাজি ও বাদ্যযন্ত্রের সহায়তায় একটা অভিনব একটা রূপ ধারণ করেছিল। তাহলে আর আমরা কি দেখলাম যে সেকালের মহরম ও খোজা খিজির উৎসবে কারা কি সাজাতেন? সেকালের মহরম ও খোজা খিজির উৎসবে অভ্রের পাত দিয়ে আমরা দেখলাম যে আলো চিত্রিত করার কাজে কুশলী যে শিল্পী তাদের কিন্তু নিয়োগ করা হতো। এই চিত্রণের কাজে কিন্তু অনেক মানে শত শত শিল্পীরা যুক্ত থাকতেন। এই সমস্ত অভ্রের পাতের আলোয় কোরআনের বাণী, মসজিদ, গাছপালা ও নানা রকমের কিন্তু মুক্তি মূর্তি যেগুলো ছিল সেগুলো কিন্তু চিত্রিত করা হতো।
তো এই যেটা এখানে একটুখানি বলি যে এই খোজা খিজি উৎসবের মতো এই যে ধর্মপ্রাণ যে মুসলিম, তাদের কিন্তু আরও কতগুলো যদি পবিত্র উৎসবের তোমাদের নাম বলতে পারে, তোমরা অনেকে হয়তো জানো, ঈদ উল ফিতর, মহরম, ঈদুজ্জোহা নাম বলতে পারো। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কারুর যদি বুঝতে কোনো অসুবিধা থাকে তো কমেন্ট বক্সে আমাকে জানিও, আমি কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। Thanks for watching, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।